গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শত শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচ্য বিষয় এই যে আমরা এত ঠাকুরের দীক্ষা দীক্ষা বলি যে ঠাকুরের দীক্ষা নিতে হয়, তো দীক্ষা নেওয়ার উপযুক্ত সময় কোনটা? আপনি যখনই মানুষের কাছে যাবেন দেখবেন তারা বলবেন যে এখন বয়সই বা কত হয়েছে যে এক্ষুনি দীক্ষা নেব। বিশেষ করে বাড়ির মায়েরা দেখবেন বলবেন, বাড়ির বাচ্চাদের যখন দীক্ষা নেওয়ার কথা বলবেন তখন দেখবেন এই কথাটা বলবে যে এখন তো বাচ্চা আছে, আমরা শেষ বয়সে গিয়ে দীক্ষা নেব। এই দীক্ষা নেওয়া যে প্রকৃত অর্থ সেটা যদি আমরা প্রতি প্রত্যেকে একবার জানি তাহলে আর কেউ দীক্ষা নিতে কখনো ভুল করব না বা কখনো দীক্ষা নেয়ার জন্য সময় মাপামাপি করব না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু বারবার করে দীক্ষা নিয়ে শিক্ষা গ্রহণ করার বিধান দিয়েছেন। আমরা তো বর্তমানে পুঁথিগত শিক্ষা গ্রহণ করছি, কিন্তু বলুন তো কজন মানুষের মতো মানুষ হচ্ছি? আজকে দেখুন দিকে দিকে অজাচার কুকর্ম ভরে গেছে। প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব আচার ব্যবহার অভ্যাস চালচলন কথাবার্তা চরিত্র কোনোটাই আর ঠিক রাখতে পারছেন না। কেন এমনটা হচ্ছে? মানুষ তো পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হচ্ছেন, অনেক বড় বড় ডিগ্রি লাভ করছেন, তাহলে নিজেদের জীবনকে কেন সুন্দর করতে পারছে না? নিজেদের চরিত্রকে কেন সুন্দর করতে পারছে না? নিজেদের আদর্শ, নিজেদের কথাবার্তা, চালচলন, আচার ব্যবহার অভ্যাসকে কেন সুন্দর সুমধুর করতে পারছেন না? কেন একটা মানুষের প্রতি মানুষের বিশ্বাস হারাচ্ছে? কেন একটা মানুষের চরিত্র ঠিক রাখতে পারছে না? কোনো মানুষকে চরিত্রগত দিক থেকে কেন বিশ্বাস করতে পারছে না? আজকে দেখুন স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ হচ্ছে, তার কিছুদিন পরেই দেখবেন সংসারে অঘটন নেমে আসছে, সংসারে অশান্তি নেমে আসছে। কেন হচ্ছে এমনটা? প্রত্যেকটা মানুষ তো শিক্ষিত হচ্ছে, তাহলে মানিয়ে নেওয়ার ক্ষমতাটা কোথায় চলে যাচ্ছে? মানুষ কেন একে অপরের প্রতি এত কূঢ় দৃষ্টিভরে দেখছে? কেন একটা মানুষ একটা মানুষকে মানতে পারছে না, তাকে ভরসা করতে পারছে না, বিশ্বাস করতে পারছে না? কেন একটা মানুষ আর একটা মানুষকে মেনে নিতে পারছে না? এই প্রশ্ন কিন্তু আগে করতে হবে। মানুষ যদি না সঠিকভাবে মানুষের মতো মানুষ হয় তাহলে এই সমস্যাটা হবে যেটা বর্তমানে হচ্ছে। আমরা পুঁথিগত শিক্ষায় মানুষকে তো শিক্ষিত করছি, কিন্তু প্রকৃত মানুষ হওয়ার যে শিক্ষা সেটা কিন্তু দান করছি না। প্রকৃত মানুষ হতে গেলে প্রকৃত পথকে আগে তাকে দেখাতে হবে যে মানুষ হওয়ার প্রকৃত সংজ্ঞা কি। প্রকৃত মানুষের সংজ্ঞা হলো মান এবং হুঁশ যার মধ্যে রয়েছে, যার মধ্যে মনুষ্যত্ব থাকবে, বিবেক থাকবে, যার মধ্যে শ্রদ্ধাভক্তি থাকবে, যার মধ্যে গুরুজনদের মানার প্রবণতা থাকবে, বিশ্বাস থাকবে, যে মানুষটা সহজে অন্য মানুষকে চিনতে পারবে, সেই ক্ষমতা যার মধ্যে থাকবে, তিনি কিন্তু প্রকৃত মানুষ। একজন প্রকৃত মানুষ দেখবেন সহজে কিন্তু বেশি কথা বলবেন না, সহজে বেশি মানুষের সাথে ঝগড়া করবেন না, সহজে দেখবেন কোনো মানুষকে সহজে চটাবেন না। প্রত্যেকটা মানুষকে ভালোবাসার চেষ্টা করবেন, প্রত্যেকটা মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। তারা দেখবেন মনুষ্যত্ব বিবেকবান হবেন, তাদের দেখবেন মনুষ্যত্ব থাকবে, বিবেক থাকবে, তারা সহজে কোনো জীবকে হত্যা করতে চাইবেন না। যে মানুষ প্রকৃতরূপে মানুষের মতো মানুষ হবেন, যিনি ভগবানের মানুষ হবেন, তাকে দেখলেই কিন্তু চেনা যাবে। আর এই মানুষের মতো মানুষ হতে গেলে, মান এবং হুঁশকে বজায় রাখতে গেলে, নিজের চরিত্র, চালচলন, অভ্যাসকে ঠিক করতে গেলে সঠিক চলনের কিন্তু দরকার আছে, সঠিক পথ অবলম্বন করার দরকার আছে। না হলে একটা মানুষ যতই খারাপ বা ভালোই হন না কেন, যদি সঠিক পথ অবলম্বন না করেন, তাহলে ভালো মানুষ যেমন খারাপ হবে, আবার সঠিক পথ অবলম্বনের মধ্য দিয়ে খারাপ মানুষ কিন্তু ভালো হতে বাধ্য। তাই তো সদ্গুরুর চরণ আশ্রয় করা লাগে। আর এই যে বয়সের কথা বলা হচ্ছে, বয়সটা হবে বারো বছর বয়সে। কেন না, যখন একজন মানুষের পূর্ণ বিকাশ আস্তে আস্তে করে গ্রোথ হতে থাকে, যখন মানুষের ব্রেনের গ্রোথ হতে থাকে, তখনই কিন্তু এই দীক্ষাটাকে দিতে হবে। আর ছোটবেলা থেকে দীক্ষার আচরণগুলিকে তাকে দিয়ে করাতে হবে। কেননা বাচ্চাবেলায় যদি কোনো গাছকে বেড়া না দেয়া যায়, তাহলে কিন্তু ছাগলে মুড়ে খাবে, আর ছাগলে মুড়ে খাওয়ার পরে সেই গাছটা কিন্তু আর বাড়তে চাইবে না। ঠিক সেই রকমভাবে বাচ্চা যখন বাচ্চা থাকে, ছোট থাকে, তখন তাকে বেড়া দিতে হয়। বেড়াটা হলো দীক্ষা। দীক্ষার মাধ্যমে তাকে বেড়ার মধ্যে বন্দি করতে হয় এবং দীক্ষার মধ্যে যে পথগুলি রয়েছে, যেমনভাবে চলার কথা বলা হয়েছে, যেমনভাবে কথা বলা, অভ্যাস, ব্যবহার, চালচলনের কথা বলা হয়েছে, সেইভাবে কিন্তু সে নিজেকে গড়ে তুলবে। এই চলনে চলার মধ্য দিয়ে সে বাচ্চাটা একদিন মানুষের মতো মানুষ হবে। পরম দয়ালের সদ্দীক্ষা যিনি গ্রহণ করে তার বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলেন, তার চাল চলন, আচার, ব্যবহার সমস্ত কিছু পরিবর্তন হতে বাধ্য। কিন্তু বর্তমান পরিস্থিতি হয়তো অনেক সময় সমস্যার মুখে ফেলে দেয়, কিন্তু তারপরেও দেখবেন যারা প্রকৃতরূপে তার আদেশ নির্দেশ মেনে চলেন তারা আলাদা হবেই হবেন। একটা কাদার তালকে আপনি কিন্তু সহজেই একটা শেপ দিতে পারেন, একটা মূর্তি সহজে কিন্তু কাদার তাল দিয়ে গড়তে পারেন, কিন্তু সেই কাদার তালটা যদি শক্ত হয়ে যায়, শুকিয়ে যায়, তারপর সেটাকে দিয়ে মূর্তি গড়া কিন্তু অত সহজ হয় না। সেই কাদার তালকে আবার গুঁড়ো করতে হবে, আবার মাখাতে হবে, নরম করতে হবে, তারপরে তাকে মূর্তি গড়তে পারবো। কিন্তু ততদিন একটা মানুষের জীবন নষ্ট হয়ে যাবে। তাই তো মানুষের জীবন যখন বাচ্চাবেলা, অর্থাৎ কাদার তাল যখন সে থাকে, তখনই তাকে সঠিক পথকে ধরিয়ে দিতে হয়। দেখবেন জীবনের যত বড় বড় ভাইটাল শিক্ষা, সেগুলো কিন্তু ছোটবেলায় হয়ে থাকে। আর এই যে সঠিক চলনে চলা, ব্যবহার, আচার, কথাবার্তা, দীক্ষা নিয়ে ঠাকুরের পথে চলা, এটা তো সব থেকে বড় ভাইটাল ব্যাপার। তাই তো এটাকে আগে কিন্তু ধরিয়ে দিতে হয়। দেখবেন জীবনের যত বড় বড় শিক্ষা আছে, যেমন ধরুন পড়াশোনা, যেমন ধরুন তার চালচলন, চরিত্র, কথাবার্তা, এই সমস্ত কিছুই কিন্তু ঠিক হয়ে যায় ছোটবেলায়। আর অনেকে ভাবেন বাচ্চাবেলায় বাচ্চার সামনে যে কর্মগুলি করছে সেগুলো বুঝি সে বুঝতে পারছে না। বাচ্চা কিন্তু সব বোঝে। তাই বাচ্চার সামনে সকল প্রকার অপকর্ম, মিথ্যা কথা বলা, এগুলো কিন্তু অতি অবশ্যই ত্যাগ করবেন। বাচ্চার সামনে কখনোই বাবা মার ঝগড়া হওয়া বাঞ্ছনীয় নয়। বাচ্চার সামনে এগুলোকে অ্যাভয়েড করতে হয় বাবা মার। অনেক কিছু স্যাক্রিফাইস করলে তবে একটা বাচ্চাকে আপনি সুন্দর সুমধুর করে তুলতে পারবেন। এটা কিন্তু অতি নিশ্চয়। বাবা মা যদি না স্যাক্রিফাইস করেন, অনেকে দেখবেন বর্তমানে ছেলে পড়াশোনা করছে, ওদিকে মা সিরিয়াল নিয়ে বসে গেছেন। এটা করলে কিন্তু হবে না, ছেলের মন ওই সিরিয়ালেই যাবে। বাচ্চাবেলায় দেখবেন বড়দেরকে বাচ্চারা কিন্তু খুব ফলো করে। বাচ্চারা দেখে তার বাবা মা বা গুরুজনেরা কি করছে, কি কর্ম করছে, কেমন কথাবার্তা বলছে, তাদের কাজকর্ম কেমন। যারা নেশা ভাঙ করেন বাচ্চার সামনে কিন্তু কখনো করা উচিত নয়, এগুলোকে খেয়াল রাখতে হবে। বাচ্চার সামনে কোনো অপকর্ম করা উচিত নয়, মিথ্যা কথা বলা উচিত না। বাচ্চাকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে হলে, সঠিকভাবে বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে হলে এগুলোকে আপনাকে মেনে চলতেই হবে। তাছাড়া কিন্তু একজন বাচ্চাকে আপনি কখনোই মানুষের মতো মানুষ করতে পারবেন না। আর বাচ্চাকে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, বারো বছর বয়সে দীক্ষা দেয়া লাগে। এই বারো বছর বয়সে তাকে বেড়া দিয়ে দাও, তারপরে সে আস্তে আস্তে তার যৌবনকে গ্রহণ করবে। যৌবন কালে কিন্তু মানুষের মতিভ্রম হয়। তাই তো যদি তার আগে থেকে তার বেড়া না থাকে, তার আগে থেকে যদি না সে সঠিক শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে কিন্তু সে ভুল কর্মগুলো করে ফেলবে। আর বর্তমানে এই যে অজাচার কুকর্মের ছড়াছড়ি চলছে, দেখবেন বর্তমানে প্রতিটা ঘরে আজকে কি অবস্থা হচ্ছে। যে মায়েদের উপর ভরসা করে পৃথিবী তৈরি হয়েছিল, যে মায়েরা পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার দায়িত্ব পেয়েছিলেন, যে মায়েদের হাতে অসুর নিধনী শক্তি রয়েছে, যে মায়েরা সহজেই সকল অসৎ কর্মকে রুখতে সমর্থ হন, যে মায়েরা সহজে সকল অসুর জাতকে নষ্ট করতে সমর্থ, যে মায়ের জাত সকল প্রকার অপকর্মকে ধ্বংস করার ক্ষমতা রাখেন, সেই মা জাতি আজ লুণ্ঠিত হচ্ছে, সেই মা জাতি কিন্তু আজ অপকর্মে লিপ্ত হচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়া খুললেই এগুলো কিন্তু সহজেই দেখতে পাবেন। মায়েদেরকে আগে ঠিক হতে হবে, মায়েরা ছাড়া কিন্তু এই সমাজ কখনো ভালো হবে না। এইটা যতদিন না মানুষ বুঝবে ততদিন কিন্তু এই সমাজের হাল এইরকমই থাকবে, আরো জঘন্যতম হয়ে যাবে। ঠাকুর বারবার করে মায়েদের উদ্দেশ্যে বলছেন, মা তুমি মায়ের মতো হও।
মায়ের যে বৈশিষ্ট্য সেগুলো যেন প্রত্যেকটা মায়ের মধ্যে থাকে। আমরা যতই নিজেদেরকে এক বলি না কেন, কিন্তু বৈশিষ্ট্যগত বা শরীরগত দিক থেকে কিন্তু কখনোই আমরা এক নই। এটাকে কিন্তু মেনে চলতেই হবে। ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, নারীর বৈশিষ্ট্য নারীর কাছে, সেটা কিন্তু পুরুষ সহজে গ্রহণ করতে পারবে না, আবার পুরুষের বৈশিষ্ট্য নারী কিন্তু সহজে গ্রহণ করতে পারবে না। সমস্ত বৈশিষ্ট্য, তবে ব্যতিক্রম তো থাকবেই। কিন্তু প্রত্যেকটা মা জাতি যা কর্ম করতে পারবেন, প্রত্যেকটা পুরুষ কিন্তু সেই কর্ম করতে পারবেন না। মায়েদের প্রতি ভগবানের অশেষ ক্ষমতা দেয়া রয়েছে। প্রত্যেকটা মা কিন্তু পুরুষের থেকে অনেক বেশি কিছু করে দেখাতে পারেন। তাই মায়েরাই পারেন এই সমাজকে সুন্দর সুমধুর করতে, প্রত্যেকটা সংসারকে শান্তিময় করতে, প্রত্যেকটা গৃহকে মা লক্ষ্মী স্বরূপিণী করে তুলতে, প্রত্যেকটা গৃহের আলয়কে মা লক্ষ্মীর বাস করতে, প্রত্যেকটা গৃহকে উন্নতি মুখর করতে একমাত্র মায়েরাই কিন্তু তৎপর হন, মায়েরাই পারেন। আর যদি মায়েরা সেই কাজে ব্যর্থ হন তো সেই সংসারের হাল কিন্তু কোনোদিন ফেরে না। তা মায়েদের উপর অশেষ ক্ষমতা এবং সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে মায়েদের কিন্তু এই বিশেষ কর্মগুলো অবশ্যই করা লাগে। বর্তমানে একটি ট্রেন্ড উঠেছে, দেখবেন ভালো দেখানো ট্রেন্ড। দেখবেন শুধুমাত্র মুখে পালিশ করে ফটো ফটো তুলে ফেসবুকে কটা লাইক পেয়েছে, কটা শেয়ার পেয়েছে, কটা কমেন্ট পড়েছে, সেগুলোই নিয়ে ব্যস্ত থাকছে বর্তমানে ছেলেমেয়েরা, যেটা এই সমাজকে কিন্তু ধ্বংসের মুখে পতিত করছে। রূপ এসেছে ভগবানের থেকে, শরীর এসেছে ভগবানের থেকে। এই গুণটা কিন্তু আমাদের। এই গুণের মধ্য দিয়ে আপনি কোন কর্ম করছেন সেটা কিন্তু প্রত্যেকটা মানুষ মনে রাখবে। কিন্তু এই রূপ বলুন আর এই শরীর বলুন, এটা কিন্তু চিরস্থায়ী থাকবে না। গুণটা আপনার চিরস্থায়ী থাকবে, আপনার কর্মটা কিন্তু চিরস্থায়ী থাকবে। তাই সেটাকে নিয়ে চলতে হয়। আর বর্তমানে সবাই দেখবেন রূপচর্চায় ব্যস্ত, রূপ নিয়ে আর শরীর নিয়ে ব্যস্ত থাকছে এবং সেটাকে বিকিয়ে দেওয়ার যেন একটা অসম লড়াই চলছে, একটা যেন কন্টেস্ট হচ্ছে, কে কতটা বিকিয়ে দিতে পারেন, কে কত বেশি লাইক পেতে পারেন। আরে ফেসবুকের লাইক পেয়ে কি হবে? ফেসবুকের লাইক নিয়ে জীবনে কিছু হবে না যদি না জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারো। আর অর্থ দিয়েও কিন্তু জীবন সুন্দর সুমধুর হবে না যদি সংসারে শান্তি না থাকে। বর্তমান জীবনে প্রত্যেকটা মানুষ এতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়ছেন যে সংসারে সুখে থাকাটা যেন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, শান্তিতে থাকাটা যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। সংসারে মানুষের মধ্যে যে একটা হৃদ্রতা, সেটা থেকে যেন মানুষ দূরে চলে যাচ্ছেন। মানুষের সাথে মানুষের যে ভালোবাসা, সেটা থেকে দূরে চলে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, সেই ভালোবাসা দূর হয়ে যাচ্ছে। শুধুমাত্র যেন প্রত্যেকটা মানুষের সাথে একটা টাকার সম্পর্ক, একটা লেনদেনের সম্পর্ক তৈরি হচ্ছে, যা কিন্তু বর্তমান যুগের জন্য ভয়ঙ্কর। বর্তমান যুগে যেটা সেভেন্টি পার্সেন্ট হচ্ছে, আজ থেকে দশ বছর পরে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। আর তখন মানুষ বাঁচার রসদ খুঁজে পাবেন না। তখন দেখবেন প্রত্যেকটা মানুষ ঠাকুর ঠাকুর করতে বাধ্য হবে।
কেননা ঠাকুর ছাড়া আর অন্য কোনো পথ নেই যে পথ অবলম্বনের মধ্য দিয়ে মানুষ শান্তি পাবে, সুখে থাকতে পারবে। ঠাকুর ধরার মধ্য দিয়েই কিন্তু একমাত্র শান্তি লাভ সম্ভব, সুখে থাকা সম্ভব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।